আগে ভিডিওটা দেখি, তারপরে কমেন্ট পড়ি।
तो चलिए शुरू करते हैं।
এই নদীটার নাম কি? এই নদীতে আমাকে ঘোরাতে নিয়ে যাবেন?
জানি না।
নদী আমি দেখিনি, কিন্তু বড় দুইটা পাথর দেখছি।
বোঝো না এই ব্যাপারটা?
ওর মনটা পাঁচ কেজি ওজন, কেমনে কি? নদীর গভীরতা অনেক বেশি, তাই সবাই নদী দেখে। ভাগ্যিস ছেলে হয়ে জন্ম নিছি, না হলে আমাকে চকলেট আর গোলাপ ধরিয়ে পুটকি মেরে দিত। রাশিয়ান পরি গো তুমি।
Oh my God.
এটা কি? আমি ভাবছিলাম আরো আটার বস্তা। ভাই কেউ ওনারে মানা কর, আমি নিচতলায় আছি, পুরা বিল্ডিং নাচতেছে।
আমি বিশ্বাস করি না।
বাংলাদেশের কেউ আছো? ভূমিকম্প হইতেছে। অনেকদিন পর একটা ভিডিও দেখলাম, এটা কি মানুষ না হাতি? কেউ কি একটু বলে যাবেন আমাকে প্লিজ?
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার? বলো।
চিকন হয়েও এমন ভাবে নাচতে পারি না, আর এই বেটি কেমনে পারে?
জানি না।
আচ্ছা আপু, আপনি কি চাঁদের দেশে থাকেন? না, কিনলে আপনাকে চাঁদের মতো অনেক সুন্দর লাগতেছে।
চাঁদ দেখে আমার মাথা টাল হয়ে গেছে, ধরতে ইচ্ছে করছে। তোমার দুইটা তো কিউট কেন? আমি তো দেখি ক্রাশ খেয়ে গেছি গো।
ইস, মিথ্যে কথা।
আপুর মনটা অনেক বড় বড়।
কি যাতা বলছেন আপনি?
এদেরকে বাংলা ভাষায় কি বলে?